তো কাজ আছে আমারও, মেকআপটা ভালো করে নিতে হবে। আজকে সবাই আসবে। আর ড্রেস কোনটা পরবো? চারটা ড্রেস আয়রন করতে বলছি, ওয়েস্টার্নই পরা যায় না, এরকমই যাবো, এটাও খারাপ না। দেখি ওদেরকে ফোন দেই কখন আসবে। হ্যাঁ দোস্ত, কখন আসতেছিস তোরা? ও আচ্ছা, আয় তাড়াতাড়ি চল আয়, বাসার গেটের কাছে। আচ্ছা তোরা আনতেছি আমি, থাক।
আজকে এই সুযোগ, আজকে যেমনি হোক আমার ছেলের আমি সব কিছু দেখাবো, কারণ আমার ছেলেটারে এই বউটা সব শেষ করতেছে খাইয়া খাইয়া। ওই যে ওরা মনে হয় এসে পড়ছে। বাজান বাজান আমি ভালো আছি। শোন, আজকে না তোর একটা গুরুত্বপূর্ণ কথা কমু বাবা, তুই আমার কথাটা রাখবি? হুম, আচ্ছা অনেক খুশি হইলাম। শোন, আমি তোরে ভিডিও কল দিমু, বুঝছ? তুই কিন্তু কথা কইস না, খালি দেখবি। বাবারে, আমি তো তোরে কই, তুই তো আমার কথা বিশ্বাস করস না। তাই আমি ভাবলাম তোরে আজকে নিজের চোখে সব দেখামু, তুই খালি ভিডিও কলটা রিসিভ করে চুপ করে দেখবি, কিছু বলবি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ভিডিও কল দিতেছি, বুঝি ঘরে শুরু হইছে, তুই দেখবি খালি। আচ্ছা আচ্ছা কাট কাট। বাবা আমি এখনই তোরে ঘরে নিয়ে যাইতেছি, তুই কিন্তু কোনো কথা কইস না, চুপ করে খালি দেখবি, ঠিক আছে বাবা? আচ্ছা তুই দেখ। দেখছ বাবা কি অবস্থা? তুই কোনো কথা কইস না, তুই খালি দেখ।
বাজান, তোরে আমি কত কইছি, তুই আমার কথা বিশ্বাস। বিদেশের টাকা পাইয়া আজকে একদিন কালকে একদিন, মানে এক একদিন এক একজন আই নাই না এরকম ঘরের ভিতরে নাচানাচি করে, আর রান্না বান্না সব আমার কইরা দিতে হয়।
মা, আমি সব বুঝতে পারছি, তোমার আর কিছুই বলতে হবে না। তুমি চিন্তা করো না, দুই দিনের মধ্যে আমি দেশে আইতেছি, আয়া এর ব্যবস্থা আমি নিতে আছি।
শুন বাজান, তুই কিন্তু আবার বলিস না আমি তোরে ফোনে যে এগুলা দেখাইছি, তাইলে আমার মাইরা পালাইবো, আমার কিছু থই না রে বাজান।
যাই হোক মা। মা, তুমি কান্না করো না, যা করার আমি দেশে এসে করতেছি, ঠিক আছে? আর ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা বাজান, তাইলে রাইখা দেই, আমার আবার ওইদিকে খাবার দিতে হইব।
আচ্ছা মা।
ভালো থাকিস, নিজের দিকে খেয়াল রাখিস। যাই, খাবার দাবার রেডি করি।